Assalamu alaikum my dear students and viewers, how are you all? I hope you all are fine by the grace of Allah. So today welcome to class seven. So আজকে তোমাদের ক্লাস সেভেন। সো এই ক্লাসটা হবে হচ্ছে Logy Root Word নিয়ে আমরা ক্লাসটা করবো আজকে। সো টপিক হচ্ছে logy root word. So first word টা যদি আমরা দেখি, ফার্স্ট word হচ্ছে বায়োলজি। বায়োলজি মানে হচ্ছে জীববিজ্ঞান। বায়োর পরে আমরা লজি শব্দটা যুক্ত করে বায়োলজি শব্দটা ক্রিয়েট করছি, যার মানে হচ্ছে জীববিজ্ঞান। সো নেক্সট word টা যদি আমরা দেখি, জিওলজি মানে হচ্ছে ভূতত্ত্ব বিজ্ঞান বা ভূতত্ত্ববিদ্যা। ভূতত্ত্ববিদ্যা মানে হচ্ছে ভূ যে শব্দটা থাকবে সেটা হচ্ছে ভূমি সংক্রান্ত। ভূ মানে হচ্ছে ভূমি সংক্রান্ত, মানে ভূমি সংক্রান্ত যে বিদ্যাটা তাকে বলা হয় হচ্ছে ভূবিদ্যা, ভূতত্ত্ববিদ্যা বা জিওলজি। সো নেক্সট word টা যদি আমরা দেখি, অ্যানথ্রোপোলজি বা নৃবিজ্ঞান। নেক্সট word টা হচ্ছে গাইনিকোলজি, মানে হচ্ছে প্রসূতি বিদ্যা। ওকে, গাইনিকোলজি প্রোনাউন্সিয়েশনটা হবে হচ্ছে গাইনিকোলজি। নেক্সট word টা আমরা যদি দেখি, অ্যাপোলজি। এখানে অ্যাপোলজি বলতে বোঝানো হচ্ছে অপরাধ স্বীকার করা। অ্যাপোলজি মানে হচ্ছে অপরাধ স্বীকার করা। আমরা উপরের চারটে word দেখলাম, বায়োলজি, জিওলজি, অ্যানথ্রোপোলজি, গাইনিকোলজি, এই চারটা কিন্তু মূলত সাবজেক্ট বোঝাচ্ছে, আর অ্যাপোলজি নর্মালি একটা ওয়ার্ডের মিন করতেছে। সো নেক্সট word টা আমরা যদি দেখি, ইকোলজি মানে বাস্তু সংস্থান। ইকোলজিটা যদি আমরা শর্টকাটে বুঝতে চাই তাহলে হচ্ছে ঘাস সূর্যের আলোতে বড় হয়, আর সেই ঘাস খেয়ে বেঁচে থাকে এই অ্যানিমেলগুলা। সো সানলাইট, ঘাস এবং যদি তুমি সেই অ্যানিমেলগুলোকে দেখো, সেটা তাদের একটা ইকোসিস্টেম, তাদের একটা বাস্তু সংস্থান সৃষ্টি হয়, যেটাকে সাবজেক্ট হিসেবে বলা যায় ইকোলজি বা বাস্তু সংস্থান। সো নেক্সট টপিক, নেক্সট word টা হচ্ছে কার্ডিওলজি। কার্ডিওলজি মানে হচ্ছে হৃদবিজ্ঞান, মানে হচ্ছে হার্ট সংক্রান্ত যে পড়াশোনাটা হয় তাকে বলা হয় কার্ডিওলজি। সো নেক্সট word যদি আমরা দেখি, অ্যাস্ট্রোলজি মানে হচ্ছে জ্যোতিষীবিদ্যা। অ্যাস্ট্রোলজি মানে হচ্ছে জ্যোতিষীবিদ্যা, মানে কোনো কিছু প্রেডিকশন করা, যারা প্রেডিক্ট করে, যেমন ওয়েদার ফরকাস্ট প্রেডিক্ট করে যে আগামীকালকে বৃষ্টি হতেও পারে না হতেও পারে, রোদ হতেও পারে না হতে পারে, এটাকে বলা হচ্ছে জ্যোতিষীবিদ্যা বা অ্যাস্ট্রোলজি। সো নেক্সট word টা যদি আমরা দেখা যায়, কসমোলজি মানে হচ্ছে বিশ্বতত্ত্ব। নেক্সট word টা যেটা হচ্ছে সেটা হচ্ছে ভাইরোলজি। মূলত ভাইরোলজি মানে হচ্ছে ভাইরাস সংক্রান্ত বিজ্ঞান। মূলত অ্যান্থ্রোপোলজি লেখা পাবেন, অ্যান্থ্রোপোলজি লেখা।